Hello friends, welcome back to my channel Creation of Mamon channel থেকে আপনাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে নতুন একটি ব্লগ ভিডিও শুরু করতে যাচ্ছি। সকালে সমস্ত কাজ সেরে মেয়েদের টিফিন বানিয়ে, মেয়েদের ভাত খাইয়ে ওদের স্কুলে পাঠিয়ে দিয়েছি এবং মানে পুজো হয়ে গেছে, ঠাকুরের বাসন ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে সমস্ত কাজ হয়ে গেছে। তার মধ্যে বন্ধুরা রেশনে গেছিলাম, আজকে পাঁচ তারিখ যেহেতু রেশনে গেছিলাম, রেশনটা তুলে নিয়ে এসেছি আর এসেই চাটা বসিয়ে দিয়েছি, কারণ আমরা দুজনের একজনও কিছু খাইনি, ঠিক আছে, এই জন্য চাটা করে নিচ্ছি। এই যে চাটা ঢালবো, এবার এই তিনটে কাপ দেখে আপনারা বলতে পারেন তাহলে তিনটে কাপ কার? তিনটে হচ্ছে মানে আমার হাজব্যান্ডের একটা বন্ধু এসছে তার জন্য, তা ওনাদেরকে ওই ঘরে দিয়েছি। আর এই যে আমি নিয়ে এই ঘরে বসে পড়েছি, ওই যে বিস্কুটের কোটো আর একটা পাউরুটি নিয়ে বসে পড়েছি। তারপরে আজকে যেহেতু রান্নার ঝামেলা ছিল না, আপনাদেরকে কালকে বলেছিলাম মুরগির মাংস রান্না করেছি, এই জন্য আজকে দুজনে মিলে বাইরে বেরিয়ে পড়েছি আজকে, কারণ কি মেয়েদের জামা প্যান্ট কিনতে হবে, এই জন্য বেরিয়ে পড়েছি যে আজকে সকালবেলা যেহেতু কাজ নেই তাই এই এইগুলো কিনে নিয়ে আসি। আর আমার দুটো চুড়িদার, মেয়ের একটা মানে বড় মেয়ের একটা চুড়িদার বানাতে দেওয়া ছিল, আমার দুটো ব্লাউজ সেগুলোও নিয়ে আসতে হবে, এই জন্য একবারে বেরিয়ে পড়েছি। আর ঠাকুরের মিষ্টি নেব, তাই একবারে বেরিয়ে কাজ কর্ম সমস্ত কিছু কমপ্লিট করে তারপরে বাড়ি আসবো। এই যে যাচ্ছি আমরা, আগে প্রথমে যাব জামা কাপড়ের দোকানে, ওখান থেকে কিনা কেনাকাটা করে তারপরে যাব হচ্ছে যেখানে চুড়িদার বানাতে দিয়েছি ওইখানটাতে যাব, ঠিক আছে। তাহলে চলুন বন্ধুরা যেতে লাগি। আর দেখছেন তো কি ভিড়, রাস্তাঘাটে প্রচণ্ড ভিড়, মানে গাড়ি যেতেই আছে। আর আমার গাড়ি দেখলে ভীষণ ভয় লাগে, ভীষণ ভয় লাগে, কারণ কি আমার বাবা অ্যাক্সিডেন্ট করে মারা গেছিলো, এই জন্য বড় যেই লরি আমার দেখলে মনের মধ্যে ভীষণ আতঙ্ক লাগে, মনে হয় কি এই মনে হয় এই এই মনে হয় মানে পার কাছে চলে আসলো, ভীষণ ভয় পাই আমি, ঠিক আছে বন্ধুরা। এই যে তাহলে যেতে লাগছি। আর এই যে চলেও এসছি এই যে জামা কাপড়ের দোকানে। আর আমাদের আমরা যেগুলো বলেছি সেগুলো, যে এই জামা কাপড়গুলো যে প্যান্ট ট্যান্ট নেবো সেগুলো আনতে গেছে উনি, তাই আমরা বসে আছি। এই যে নিয়ে টিয়ে তারপরে টেলার্সে গেলাম, ওই জামা কাপড়গুলো নিয়ে এই যে বাড়ি প্রায় বাড়ি চলে এসেছি। আর আপনাদের দোকান টোকান শেয়ার করিনি, সব দোকানে আবার ক্যামেরা করা পছন্দ করে না আমাদের এখানে, ঠিক আছে। তারপরে বাড়িতে এসে জামা কাপড় চেঞ্জ করেছি, করে এই যে দুপুরবেলা রান্না বসিয়ে দিয়েছি। আর কালকের তো একটু মাংস আছে, মেয়েদের হয়ে যাবে। আর হচ্ছে এই যে ভাত বসিয়ে দিয়েছি, আর ইলিশ মাছের ঝোল করব, কাঁচকলা দিয়ে আলু দিয়ে, একদম সিম্পল পাতলা ঝোল রান্না করব, ঠিক আছে। এই যে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, আপনাদের সাথে একটুখানি শেয়ার করেছি, দেখুন আমি পুরোটা শেয়ার করতে পারিনি বন্ধুরা, তারপরে পরে লাস্টে দেখাবো যে এই যে মানে ভুলে গেছি, অনেক কিছু ভুলে গেছি তাড়াতাড়ি করতে যেয়ে।
এই যে হচ্ছে তেল দিয়ে দিয়েছি কড়াইতে, এবার তেলটা গরম হোক, গরম হওয়ার পরে তারপরে হচ্ছে দেবো জিরে ফোড়ন। তার আগে লবণ হলুদ দিয়ে মাছটাকে মাখিয়ে নেব ভালো করে। আর আমি কিন্তু এই মাছটা সর্ষে বাটা দিয়েই করব। সামান্য একটু জিরে দিয়েছি সর্ষের ভেতরে। আমার মনে হয় কি ইলিশ মাছ আছে, তারপরে আপনার ভোলা মাছ, এইসব মাছ না সর্ষে বাটা ছাড়া আমার কাছে ভালো লাগে না, এই জন্য সর্ষে বাটা দিয়েই করবো। এই যে লবণ আর হলুদটা মাখিয়ে নিচ্ছি। এই যে লবণ দিয়ে দিলাম, এইবারটা হচ্ছে হলুদ দেব। এই যে হলুদ দিয়ে দিলাম, এবার ভালো করে মাখিয়ে নেব। এই যে মাখিয়ে নেব এইবারটা। এর মধ্যে তেলটাও কিন্তু প্রায় গরম হয়ে গেছে। এই যে মাখিয়ে নিচ্ছি, একে একে মাছগুলো মাখিয়ে নেব। আর সর্ষেটা, সর্ষে জিরে তারপরে হচ্ছে কাঁচা ঝাল একসাথে বেটে রেখেছি। আজকে না বন্ধুরা আমি আর শিলে বাটতে পারিনি, মানে অনেকটা দেরি হয়ে গেছে, তাড়াহুড়ো করছে, আবার মেয়েরা চলে আসবে। আর বোঝেন তো আমরা মানে মেয়েরা যদি শপিং করতে যাই তাহলে কি অবস্থাটা হয়, একটা জিনিস দেখে তো আমাদের পছন্দ হয় না, এই ওইটা নিয়ে আসুন ওইটা নিয়ে আসুন। জানেন একটা কি ঘটনা আপনাদের সাথে আমি শেয়ার করি। আমরা যে মানে আমি যেখানে জামা কাপড় কিনতে গেছি তার পাশে একজন দুটো মানে দুটো ভদ্রমহিলা জামা কাপড় কিনছে, সম্ভবত বিয়ে তার মেয়ের শাড়ি দেখছে। এখন ওখানে দেখে এবার আমার একটা শাড়ি না ভীষণ পছন্দ হয়েছে, শ্যাওলা কালার টাইপের, মানে সুতির মধ্যে, এত সুন্দর লাগছে, শুধু বারে বারে আমার চোখটা যাচ্ছে ওখানে, হ্যাঁ শুধু বারে বারে চোখ যাচ্ছে। এই হয় তাই না আমাদের, মানে মেয়েরা তো গয়না শাড়ি এইসবই বেশি পছন্দ করবে তাই তো। কিন্তু তার সাথে সাথে বন্ধুরা আমার আরেকটা আরেকটাও ইয়ে আছে যে আমার একটু ঘর সাজানোর প্রচণ্ড পরিমাণে শখ, মানে ঘরের জিনিসপত্র করব, সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখবো, এই আমি যতটুকু পারি সেইভাবে সাজানোর চেষ্টা করি আমার বাড়িতে, হ্যাঁ এই আর কি। আর তারপরেও এখন হালকা গরম পড়েছে, তারপরেও তো শীতকাল, দেখবেন মাঝে মাঝে শীত লেগে যাচ্ছে এবং সময়টাও আমরা ঠিক করে কিন্তু পাচ্ছি না, যার জন্য সেই শীতকাল হলে সেই সকালবেলা ঘুমের থেকে উঠে মানে কাজকর্ম করি, তারপরেও মনে হয় কি যে সুন্দর করে একদম পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি করে সুন্দর করে সাজিয়ে রাখতে পারতাম বাড়িটা। কিন্তু দেখবেন বন্ধুরা তাও এই সময়ের সাথে আপনি পারবেন না, ঠিক আছে, তাও চেষ্টা করি। এই যে মাছটা রান্না করতে করতে তারপরে এই যে টেবিলটা নিয়ে আসলাম, এবার আমি জল পুরবো এক এক করে। বেশি বোতল খালি নেই আজকে, কেন কি কালকে রাত্রিবেলা আমি অনেক কয়টা কাজ করে রেখেছিলাম।
মেয়েদের সকালবেলা স্কুল থাকে তো, এই জন্য আমি যতটুকু চেষ্টা করি রাত্রিবেলা গুছিয়ে রাখার। আর আমার না বন্ধুরা কি হয়, সকালবেলা ঘুমের থেকে উঠে আমি কাজ করি তাড়াহুড়ো করে, কিন্তু অন্য সময় যত তাড়াহুড়ো করে করি সেই সময় অতটা তাড়াহুড়ো করে আমি পারি না। মনে হয় কি একটু বসে থাকি, একটু বসে থাকি, কিন্তু সময় তো আর আমার জন্য বসে থাকবে না, থাকবে থাকবে না। তাই আমাদের কি কিন্তু সেই করে মানে দৌড়াতেই হবে সময়ের সাথে সাথে। এই যে তিনটে মনে হয় বোতল খালি ছিল, তিনটে না চারটে, তো এই তিন চারটে বোতলে একবারে পুড়ে কমপ্লিট করে রাখলাম, তাও রান্না করতে করতে, ঠিক আছে। আর এই যে ওই জলের মানে অ্যাকোয়াগার্ডটা চালিয়ে দিয়েছি, জলটা বসিয়ে দিয়েছি, মানে বোতলটা বসিয়ে দিয়েছি, দিয়ে এই যে তেলটা দেখছি গরম হয়ে গেছে, মানে মাছগুলো ভাজা হয়ে গেছে, বড়িটা ভাজা হয়ে গেছে। এবার কাঁচকলা আর আলুটা এই যে জিরে ফোড়ন দিয়ে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এই দেখুন বন্ধুরা জল ভরে যাচ্ছে, কিন্তু আমি ওই ফোড়ন দিয়ে আবার এসছি অ্যাকোয়াগার্ড অফ করতে, দিয়ে আর একটা বোতল বসিয়ে দিয়ে যাব। এই হয় তাই না বন্ধুরা আমাদের, আমরা যারা হাউসওয়াইফ মানে সংসারটাকেই ভালোবাসি, সংসার নিয়েই থাকি, সারাদিন সংসারেই কাজ, দেখবেন আমাদের কিন্তু এই হয়, এই একটা কাজ করছি তো আরেকটা মনে পড়ে যায়, আরেকটা কাজ করছি তো আরেকটা মনে পড়ে যায়, এই আমরা করি দৌড়াদৌড়ি, তাই না? এই যে কাঁচকলার আলুটা দিয়ে দিচ্ছি, এবার সুন্দর করে ভাজা করে নেবো একটু, দিয়ে তারপরে জলটা দিয়ে দেবো। বন্ধুরা আমি সর্ষে বাটাটা আগে দেবো না, কেন কি বলুন তো, আমি দেখেছি আমি এই যে যখনই ভাজা হয়ে যায় না, আমি সর্ষেটা যেটা বেটে রাখি ওটা যখনই আমি এই তেলের পরে দেবো না, তখনই দেখি কি মানে একটু তিতকুটে টাইপের হয়ে যায়, কেন জানি না। কিন্তু আমি সর্ষেটা বাটি, কিন্তু একটু হলুদ দিই, একটু লবণ দিই, দিয়ে বাটি। তা দেখি আবার জল যেই মানে বলক উঠে যায়, যেই ফুটে ওঠে, তখন যদি আমি সর্ষে বাটাটা দিয়ে দিই তাহলে আর আমার এই সমস্যাটা থাকে না, ঠিক আছে, মানে তিতকুটে ভাবটা থাকে না। আর তিতকুটে হলে কি ভালো লাগে? ভালো লাগে না, তাই না? এই যে কাঁচকলা আর আলুর ভিতরে এই যে হলুদটা দিয়ে দিয়েছি বন্ধুরা, আর একটু লবণও দিয়ে দিয়েছি। তা এই যে ভাজা করে নিচ্ছি, এই যে এবার একটু হালকা লাল লাল করে ভেজে নেবো বন্ধুরা, ঠিক আছে। ভাজা হয়ে গেলেই আমি জল দিয়ে দেবো। এই দেখুন আমি গুছিয়ে রেখেছি, আপনাদেরকে আমি দেখাচ্ছি যে সমস্ত বোতলে আমার জল পড়া কমপ্লিট। আর এমনি রান্নাঘরটাও পরিষ্কার পরিচ্ছন্ন আছে। আমি কি করি, একটু করে রান্না করি আর একটু করে পরিষ্কার পরিচ্ছন্ন করি, মুছে মুছে রাখি। তাহলে দেখবেন বা তখনই ধরেন যে একটা বাসন খালি হলো, তখনই আমি বাসনটা মেজে রাখি। আপনি যখনই মানে সব বাসন একসাথে মাজতে যাবেন তখন কিন্তু দেখবেন মানে খুব কষ্ট হয়ে যাবে আপনার। ওই যে আমি দেখিয়ে দিচ্ছি, বড়িটা ভেজে রেখেছি, ইলিশ মাছটা ভাজা হয়ে গেছে বন্ধুরা। তা আমার ভিডিওটা ভালো লাগলে আমাকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধুরা, আমার বন্ধু হবেন, ঠিক আছে? আর আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন যে কেমন লাগছে আপনাদের ভিডিওটা। আর যদি কোনো মানে ভিডিওতে আমি ভুল করে থাকি সেটাও আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। এই যে কাঁচা ঝালগুলো দিয়ে দিলাম, এই ঝোল দিয়ে লেবু দিয়ে আর এই কাঁচা ঝাল দিয়ে মেখে যদি ভাতটা খাওয়া যায় না, ওহ কী যে সুন্দর লাগে বন্ধুরা। আপনারা একদিন খেয়ে দেখবেন। ইলিশ মাছের ঝোল এমনিই ভালো লাগে, তাই না? যারা যারা ইলিশ মাছ পছন্দ করেন তাদের তো অবশ্যই ভালো লাগবে। এই যে আমি ওই থালাটা দিয়ে না এই কড়াইটা এখন ঢেকে দেবো, এই জন্য এই যে যেই একটা পরিষ্কার থালা আছে ওই থালাটাতে সুন্দর করে আমি বড়ি কয়টা রেখে দিচ্ছি আর ইলিশ মাছটা রেখে দিচ্ছি। এই বা হাতে আমার ইয়ে ধরা রয়েছে, ক্যামেরা ধরা রয়েছে, মানে ফোন ধরা রয়েছে, এই জন্যে একটুখানি অসুবিধা হচ্ছে, ঠিক আছে? তাই। আর আমার বড় মেয়ে আর ছোটো মেয়ে স্কুলে গেছে। আমার বড় মেয়ে বাড়ি থাকলে স্ট্যান্ডটা ও আমারে দেখিয়ে দিত সেট করা, কিন্তু ও সময় পায়নি বন্ধুরা। ওদের আবার পরীক্ষা তো, দুই মেয়েরই পরীক্ষা বারো তারিখ থেকে, ওরা খুব মানে এখন খুব চাপ ওদের, তার মধ্যেও যতটুকু পারে আমার কমপ্লিট করে দেয়। ও আমার মেয়েরা খুব ভালো, খুবই ভালো। এই যে এই দেখুন আমি রান্না করতে করতে দেখেন কোথায় আবার চলে এসেছি, দেখেছেন? বিছানা টিছানা আমি সকালে কিন্তু মানে বাসি বিছানা তুলেই কিন্তু বাড়ির থেকে বের হয়েছিলাম বন্ধুরা। আপনারা ভেবেন না আমি বাসি বিছানা, আমি কখনো বাসি বিছানা রেখে আমি বাইরে যাই না, বাসি কাপড়ে পর্যন্ত আমি বাইরে যাই না। এটা জানেন তো আমার মায়ের শিক্ষা। আমি সেই ছোট্টবেলা থেকে আমার এই মা, আমার মায়ের এই শিক্ষাটা সত্যি আমি সঠিকভাবে পালন করে আসছি। কেন কি আমার মা আমার যখন সাত বছর বয়স তখন থেকে আমার মা সকালে আমাকে বাসি জামা কাপড় ছাড়ানো শিখিয়েছে। আর আমি অনেক ছোটোবেলার থেকে কিন্তু গোপাল পুজো দিই, অনেক ছোটোবেলার থেকে, এটা আমার অভ্যাস। এই যে পাশের রুমটাও আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি, বিছানা তোলা কমপ্লিট, সমস্ত কিছু কমপ্লিট বন্ধুরা। আমার বারান্দাটা, ওই যে রিং লাইটটা, বারান্দাটাও সুন্দর করে গুছিয়ে নিয়েছি বন্ধুরা। এবার আমি ঝাড় দিয়ে নিচ্ছি একে একে, মানে সকালে ঝাড় দিয়ে মোছা হয়ে গেছে, এবার বিছানাগুলো ঝেড়েছিলাম বন্ধুরা, তারপরে ঝাড় দিয়েছিলাম, কিন্তু এখন আবার একটু ঝাঁটা দিয়ে এমনি ঝেড়ে নিলাম, মানে বিছানা ঝাড়া ঝাঁটা দিয়ে একটুখানি ঝেড়ে নিয়ে তারপরে আবার ঘরটা ঝাড় দিয়ে, রান্নাঘরটা ঝাড় দিয়ে একবারে বের করে দেবো। আর রান্নাঘরটাও মোছা হয়ে গেছে প্রায়, ঠিক আছে? এই যে করে নিচ্ছি এই যে। আর আমার তো ডেলি ব্লগ বন্ধুরা, আমি যেমন জীবনযাপন করব আপনাদের সাথে তেমনভাবেই শেয়ার করব। আর ভুল কিছু হলে আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন যে এই সমস্যাটা হয়েছে।
এই যে চলুন তাহলে, এই যে এবার এই বারান্দাটা ঝাড় দিলে বন্ধুরা, আর আপনার হচ্ছে রান্নাঘরটার সামনেটা একটু ঝাড় দিলে আমার হয়ে যাবে। তাহলে আমার সিঁড়ি টিড়ি সমস্ত কিছু সকালে ঝাড় দেওয়া হয়ে গেছে, আর উঠোন টুঠোন তো দেওয়া হয়ে গেছে। এই যে ঠাকুরঘরটা দেখিয়ে নিলাম, বাসন টাসন মেজে কমপ্লিট একদম। শুধু দুপুরবেলা যে মিষ্টিটা নিয়ে এসছি সেই মিষ্টিটা দিয়ে ঠাকুরকে ভোগ দেবো, ঠিক আছে। এই যে ঝাড় দিয়ে নিচ্ছি সুন্দর করে। এই যে ওই ভাতটা হয়ে গেছে, আর আপনার এই ওই পাশে ইলিশ মাছটা হচ্ছে। এই যে আর ওই যে হলুদ প্যাকেটে বন্ধুরা, ওটা হচ্ছে রেশন, মানে যে রেশনটা নিয়ে এসছি ওটা রয়েছে, ওটা এখনও ঢালা হয়নি, একটু পরে ঢেলে ফেলবো। আর আমি না সবুজ লাইটটা জ্বালিয়ে দিয়েছি। আমার এই বারান্দায় দুটো সবুজ লাইট আছে, হ্যাঁ, ছোট্ট টুনি লাইট মতো, ওই দুটো আমি জ্বালিয়ে দিয়েছি, আমার কাছে ভালো লাগে দেখতে। সবুজ কালারের দেওয়াল তো, আর ওই সবুজ কালারের লাইট ভালো লাগে। এই যে আমার রান্না কমপ্লিট বন্ধুরা, এই যে ভাত হয়ে গেছে, আর এই যে ইলিশ মাছের ঝোল হয়ে গেছে কাঁচকলা দিয়ে আলু দিয়ে। আর কালকে রান্না করেছিলাম না সজনে ডাঁটা চচ্চড়ি আর একটু মাংস, আর এই যে স্যালাড। আর এই যে আপনাদেরকে রান্নাঘরটা আমি ঘুরিয়ে দেখিয়ে নিলাম। এই যে পরিষ্কার পরিচ্ছন্ন গ্যাস ট্যাস সমস্ত কিছু জায়গার জিনিস জায়গায় গোছানো হয়ে গেছে। তার মধ্যে আমার কিন্তু স্নান করে গোপালকে দুপুরে সেবাও দেওয়া হয়ে গেছে। আর এই যে আমি কি কি নিয়ে এসেছি বাজার থেকে কিনে আপনাদের সাথে শেয়ার করছি। এই যে এটা আমার যোগার গেঞ্জি, ঠিক আছে, একটা যোগা করার জন্য একটা গেঞ্জি কিনলাম, আছে আমার আরেকটা কিনলাম। আর এই যে ব্লাউজ, এইটা আরেকটাও আছে। আর এই যে একটা কুর্তি, আর ওই যে লাল কুর্তিটা ওটা আমার বড় মেয়ের, আর এই দুটো আমার, দুটো কুর্তি বানানো হয়েছে। এই যে আরেকটা ব্লাউজ, ঠিক আছে। এই যে আমার যোগার একটা প্যান্ট, এ আমি আর আমার বড় মেয়ে দুইজনেই পরি, ও ওর যা আমিও তাই পরি। আর ওই যে দুটো প্যান্ট দেখা গেল, একটা ছোটো মেয়ের, ছোটো মেয়ের দুটো প্যান্ট, একটা পরে নিয়েছে আর একটা আছে, আর একটা বড় মেয়ের প্যান্ট। আর এই যে ওপরে চলে এসেছি, ছাদে চলে এসেছি বিকেলবেলায়, মানে দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়ে তারপরে ছাদে চলে এসেছি গাছে জল দিতে, কারণ কি আবার যোগায় যেতে হবে সন্ধে পুজো দিয়ে। আর বন্ধুরা আজকে আর সন্ধে পুজো দেওয়া পর্যন্ত আপনাদেরকে আর আমি দেখাবো না, এই যে ছাদে, ছাদের থেকেই ব্লগটা শেষ করে দেবো, ঠিক আছে। অনেকটাই বড় হয়ে গেছে, অন্যদিন মানে যা ব্লগ করি তার থেকে অনেকটাই আজকের ব্লগটা বড় হয়েছে, ঠিক আছে। সে আস্তে আস্তে আমি বড় করার চেষ্টা করব, ঠিক আছে। এই যে গাছে, সমস্ত গাছে আমি জল নিয়ে দেবো, আর আজকে নিচে জল দেবো না, কেন কি বন্ধুরা নিচে তো খুব একটা হচ্ছে রোদ লাগে না, আমার প্রত্যেক দিন জল দেওয়ার প্রয়োজন হয় না, মানে একদিন জল দিলে দুই দিন পরে আমি আবার নিচে জল দিই। এই যে এক এক করে দিয়ে নিচ্ছি বন্ধুরা।
ঠিক আছে, সমস্ত গাছগুলোই জল দিয়ে নেব। তারপরে ছাদে জামা কাপড় আছে, ওইগুলো ছাদের জামা কাপড়গুলো তুলবো, তুলে দরজা টরজা দিয়ে তারপরে আসবো। আমি এক হাতে করে করে দিচ্ছি তো, এই জন্যে সবগুলো দেওয়া শেয়ার করতে পারিনি, যে কয়টা পেরেছি আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে এই যে এই দেখুন আমার এইটা লেবু গাছ, এর নিচে একটা হচ্ছে চেরি গাছ হয়েছে, মানে চেরি নিয়ে এসেছিলাম আমরা খেয়েছিলাম। এবার একটা বীজ আমি ইচ্ছা করে পুঁতেছি, দেখি তো গাছ হয় কিনা। সত্যি বন্ধুরা গাছ হয়েছে। এবার ওই গাছটা বড় হোক, তারপরে আপনাদের দেখাবো। আর আপনাদের আমি আরেকটা জিনিস দেখাবো, সেটা আমি কালকে দেখাবো আপনাদের। আমি জানেন তো বন্ধুরা, আমাদের বাড়ি একটা কমলা লেবু গাছ আছে, মানে যেই কমলা লেবু আমরা খাই বড় বড়, এখন আমরা খাই, মানে ফল আমরা খুব খাই। এবার ওর থেকে ওই কমলা লেবুর বীজগুলো আমি তুলে রেখেছিলাম, দিয়ে তারপরে আমি গাছে একটা টবে পুঁতেছি, সেখান থেকে একটা চারা বেরিয়েছে, অনেক বড় হয়ে গেছে। আমাদের নিচে আমি পুঁতে দিয়ে এসছিলাম, মানে পুঁতে দেওয়া হয়েছে ওখানে। আর এই যে সমস্ত জামা কাপড়গুলো তুলে নিচ্ছি। তাহলে বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আনন্দে থাকবেন। আর আমার ভিডিওটা পুরো দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা like, comment, share and subscribe my channel. ধন্যবাদ।